আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম ভাইদের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিমএন্টারপ্রাইজ এসে আপনারা দেখে পছন্দ করে গাড়ি কিনতে পারবেন। তো আমাদের এখানে সব ধরনের গাড়ি থাকে, ছোট বড় মাঝারি গাড়ি, সব ধরনের গাড়ি আপনারা পেয়ে থাকবেন। তো আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে তারপরে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আসলে অনেকে ভিডিও কলে দেখতে চান, বেশিরভাগ টাইমে আমি বাইরে থাকি, কারণ গাড়িগুলো কেনার জন্য যদি কাস্টমার আসে সেক্ষেত্রে আমি চলে আসি ঘরে, আইসে তারপরে কথাবার্তা বলে গাড়ি বিক্রি করি। আসলে গাড়ি তো কালেক্ট করতে হবে, গাড়ি কালেক্ট না করলে তো আর হবে না। শুধু ভিডিও করলাম দুই চারটা গাড়ি নিয়ে তাহলে তো আর হবে না।
Low battery.
গাড়ির নিয়ম যে আমার চিন্তা ভাবনা থাকবে যে সবটা জেলায় আমি যেন গাড়ি ঢোকাইতে পারি, চৌষট্টি জেলায় আমি গাড়িটা ঢোকানোর চিন্তা ভাবনা আমার আছে।
Please charge.
তো যাই কথা বাড়াবো না, ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে, কত টাকাতে গাড়ি কিনবে। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি হচ্ছে পিরোজপুর জেলা, নাজিরপুর থানা।
পিরোজপুর জেলা, নাজিরপুর থানা।
নাজিরপুর থানা। জি
আমি তো একটু আগে একটা গাড়ি বিক্রি করলাম আপনার সামনেই,
জি জি, আমাদের পিরোজপুর হয়ে গেছে গাড়িটা।
ওটা পিরোজ পিরোজপুরে গেছে।
জি জি
তো ওনার নগদ টাকা পয়সা নিয়ে আসছিল, মানে গাড়ি পছন্দ হওয়ার পর নয় হাজার টাকা বিকাশ আমরা আনাইছে গাড়ি ভাড়া আর লইয়া। তো আপনি তো এখানে আসছেন, এই গাড়িটা আপনি নিলেন তাই না?
জি জি,
কত টাকাতে নিলেন?
এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা। এই গাড়িটা আমি একটু আগে কিনে আনছি, সর্বোচ্চ দুই ঘন্টা আমার ঘরে, মানে এই গাড়িটা ঢুকছে দুই ঘন্টা আগে। তো আসার পরে ভাই এই গাড়িটা দেখছে, উনি যে গাড়িটা নিতে চাইছিল, আমি একটু আগে যে গাড়িটা বিক্রি করলাম পিরোজপুরে, ওটা ওই গাড়িটা ওই গাড়িটা উনি নিতে চাইছিল, তো ওটা হয় নাই, পরে বাদ বাকি কিছু টাকা বাড়ায় উনি এই গাড়িটা নিচ্ছে। তো যাই হোক ভাই, আপনি যে এখানে আসছেন বা নগদ টাকা পয়সা তো নিয়ে আসছিলেন তাই না?
Low battery. Please charge.
তো নগদ টাকা পয়সা নিয়ে আসলে বাইরে, মানে আপনার পিরোজপুর থেকে যদি কি এখানে আসে, কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না, এখানে প্রতারিত হওয়ার মতো কোনো সমস্যা নাই বা কোনো সন্দেহ নাই।
আপনি তো আপনার আত্মীয় নিয়ে আসছেন, সবারই তো আর আত্মীয় স্বজন আমাদের এলাকায় থাকে না, তো সেই ক্ষেত্রে যদি আত্মীয় স্বজন ছাড়া কেউ আসে তাহলে কোনো সমস্যা হবে কিনা?
আমি আত্মীয় নিয়ে না, এখানে তামিমএন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আমার কাছে মনে হচ্ছে, তো যার কারণে এখানে যদি কেউ আসে তাহলে তার কোনো সন্দেহ থাকার কোনো কথা না।
আচ্ছা, আপনি যেহেতু আপনি ইমামতি করেন মনে হয় মসজিদের, আপনি উনি আমার কাছে সবকিছু ভেঙে বলছে, তো এই গাড়িটা আমি যে টাকায় দিয়েছি আমার একদম কেনা টাকা আমি দিয়ে দিছি, কারণ যেহেতু ভাই ইমাম একটা মসজিদের, ইনশাল্লাহ আমি দোয়া করি গাড়িটা যাতে ভালো ভালো মতন চালা খেতে পারে।
জি জি জি
আর ওনার সাথে ওনার এক আত্মীয় আসছিল, ওনার বাসা ফরিদপুরে। তারপর আমি বলছি ভাই যদি আপনার কোনো রকম কোনো সমস্যা হয় ব্যাটারি, আমার সাথে একটু যোগাযোগ করেন, যতটুকু করার মতন আমি ইনশাল্লাহ করব, ঠিক আছে। এটা আমি আমার থেকে আমি বললাম। আর আমি একটু কাগজটা দেখাই, এটা হলো আমাদের রাজবাড়ির Chairman শোরুমের গাড়ি।
Low battery. Please charge.
আমি একটু কাগজটা দেখাই, বাইকে স্ট্যাম্প করে দিইনি যেহেতু রাত হয়ে গেছে, এখন প্রায় রাত দশটা সাড়ে দশটার মতন বাজে। তো আমাদের রাজবাড়ী চেয়ারম্যান শোরুমের গাড়ি, চেয়ারম্যান শোরুম অনেক বড় শোরুম। এই যে রাজবাড়ী অরিজিনাল চেয়ারম্যান শোরুমের যে পেপারস আমরা সেটা দিলাম। এটা হলো চব্বিশ একের গাড়ি। তো এরপরে আমাদের ঘরে একটা পেপার সেটা দিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। তারপরে যদি রোডে ঘাটে কোনো ঝামেলা হয় আমি ফোন দিলে যে যা বলা দরকার আমি বলে দেবো ইনশাআল্লাহ। তো আমি ভাইকে দিলাম, তো আমরা একটু গাড়িটা একটু দেখাই যে গাড়িটা কেমন কি আছে। এই যে গাড়িটা, এটা দুই হাজার চব্বিশের আপডেট মডেলের যে গাড়ি, আপডেট মডেলের যে সিটগুলা, এগুলো কিন্তু দুই হাজার চব্বিশের আপডেট মডেল। এই যে টুল বক্স, এটা কিন্তু আপনার আপডেট মডেলের যেটা সেটা, এটা কিন্তু ওল্ড মডেলের না। অনেক মডেল আগে তেইশের মডেলে কিন্তু এই মালটা আসে নাই, তেইশের মডেলটা আলাদা, সিটও আলাদা, কিন্তু এটা হলো চব্বিশের মডেল, পঁচিশে আবার আপডেট মডেল আরেকটা এসেছে। তো একটু আগে আমি আনছি, বাইকে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
Low battery.
আমি দোয়া করি যাতে ভাই চালা খেতে পারে।
Please charge.
তো আপনারা আসবেন, আমাদের ঠিকানা ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, গোয়ালন্দ মোড় তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে নিতে পারবেন। যে কোনো রেটের ভিতরে আপনারা নিতে চাইলে নিতে পারবেন। নিচে আমার কাছে আছে পঁয়ষট্টি হাজার টাকা ইজি বাইক মিশুক, আর উপরে মিশুক আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, আর ইজি বাইকের দাম আছে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা। আর এখানে আপনার একটা গাড়ি আছে আমার কাছে ইজি বাইক আপাতত মানে হাই রেটের ভিতরে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই থেকে তিন মাস বয়স, এই হলে দিতে পারবো একদম ফিক্সড দুই লক্ষ পঁচিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভাই আপনি গাড়ি কিনে খুশি তো ভাই?
জি আলহামদুলিল্লাহ খুশি।
ভাই আমি আপনার কাছে আর কিছু চাই না, আমার জন্য একটু দোয়া করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ দোয়া করবো, আপনারাও দোয়া করবেন।
আমি চাই এতটুকু যে যাতে কাস্টমারের কাছে আমি গাড়ি দিতে পারি। আমার এই ঘরটা নতুন ঘর, আমি যেহেতু এই ঘরে গত মাসে দুই তারিখ উঠছি ইনশাআল্লাহ। আমার এমন কোনো দিন নাই যে আমার গাড়ি সেল নাই। তো আজকে ভিডিও করতে পারলাম, যেহেতু সন্ধ্যার পরে আমি দুইটা গাড়ি বিক্রি করছি, Video করার time Video করছি কিন্তু আমি ছাড়তে পারিনি।
Low battery. Please charge.
ইনশাআল্লাহ কালকে এই দুইটা ভিডিও ছাড়িয়ে দেবো, তারপরে কালকে আবার এই গাড়ি বিক্রি হবে, পরশু দিন ছাড়বো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।